অনেকদিন আপনাদের সাথে কোনো মিষ্টির রেসিপি শেয়ার করা হয়নি, তাই মনে করলাম আজকে একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য এটাতে আপনাদের কোনো সময় বেশিক্ষণ সময় লাগবে না, আর খোয়া ছাড়াই কিন্তু আমি এই মিষ্টিটা করব, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। মনেই হবে না যে আপনি বাড়িতে বানিয়েছেন না দোকান থেকে কিনে এনেছেন। একবার এভাবে করে দেখবেন, অসাধারণ লাগবে খেতে, আর ভেতরটা ততটাই নরম আর সফট থাকবে। এই গোলাপ জামুনের প্যাকেটটা আমি দোকান থেকেই কিনে নিয়ে এসেছি। আপনাদের সহজেই কিন্তু দোকানে বা অনলাইনে কিন্তু পেয়ে যাবেন। গোলাপ জামুন লেখা থাকবে এই প্যাকেটে, পুরো প্যাকেটটাই আমি এখানে করব। তার জন্য এক প্যাকেট আমি গোলাপ জামুনের পাউডার নিয়ে নিয়েছি, আর তার সাথে রুম টেম্পারেচারের দুধ দিয়ে ভালো করে মেখে নেব। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে দুধ দিয়ে কিন্তু মাখবেন। খুব ভালো করে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ঠিক যেভাবে আমরা রুটি করার জন্য আটা মাখি, ঠিক সেভাবে কিন্তু একটা সফট do তৈরি করে নিতে হবে। আমি এখানে এক কাপ দুধ নিয়েছি, দুধটা কিন্তু পুরোপুরি লাগবে না, একটু দুধ দিয়ে ভালো করে হাতের সাহায্য করে মেখে নেবেন। আবার একটু দুধ দিয়ে ভালো করে কিন্তু ডোটাকে একদম সফট করে আমাদেরকে মেখে নিতে হবে। দেখুন এখানে আমার ডোটা খুব ভালোভাবে সফট হয়ে গিয়েছে। আর এই পাউডারে যদি আপনারা গোলাপ জামুন করেন তাহলে আপনাদের বেকিং পাউডার, খোয়া, মিল্ক পাউডার কিছুই লাগবে না, সব কিছুই এটার মধ্যে থাকে, খুব সহজেই কিন্তু হয়ে যাবে। আর এদিকে আমার এক কাপ দুধটা পুরোপুরি লাগেনি, আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেবো বেশিক্ষণ না, পনেরো মিনিটের জন্য। এরপর আমি চিনির রস তৈরি করব, তার জন্য আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি, আর ওই কাপে আমি এক কাপ জল দিয়ে দেবো। যতটা আপনারা চিনি নেবেন ঠিক ততটাই কিন্তু জল দিতে হবে। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর এটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে। আর সত্যি বলছি, না করলে আপনারা বুঝতে পারবেন না এতটাই নরম আর এতটাই সফট হয়। এর আগে আপনাদের সাথে খোয়া দিয়ে আমি গোলাপ জামুনের রেসিপি শেয়ার করেছিলাম, তাই মনে করলাম আজকে একটু অন্যরকমভাবে মিষ্টির রেসিপি শেয়ার করি। দেখুন এদিকে আমার চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। চিনিটা গলে যাওয়ার পর আমি ওপর থেকে একটু এলাচের পাউডার অ্যাড করে দেবো, আর তার সাথে কেশর অ্যাড করে দেবো। কেশর যদি আপনাদের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু অবশ্যই এলাচ পাউডারটা অ্যাড করবেন। আর এই মিষ্টির রসটার জন্য আপনাদেরকে বেশিক্ষণ করতে সময় লাগবে না, জাস্ট একটু চিনিটা গলে গেলেই কিন্তু এই মিষ্টির রসটা তৈরি হয়ে যাবে। মানে না একতারে করার ঝামেলা, না কোনো কিছু ঝামেলা বেশিক্ষণ ধরে, জাস্ট চিনিটা গলে গেলেই আমাদের এই মিষ্টির রসটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে।
এদিকে আমার পনেরো মিনিট হয়ে গেছিলো, তাই আমি ঢাকা খুলে আরেকবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিলাম। আর ঠিক ছোট ছোট একটু লিচি কেটে নেব। বেশি বড় করে কাটবেন না, ছোট ছোট করে লিচিটা কেটে হাতের তালুর সাহায্যে যেভাবে আমরা গোল করি ঠিক সেভাবে হাতের তালুর সাহায্যে আমাদেরকে গোল করে নিতে হবে। আপনারা যদি চান তো লম্বাও কিন্তু করতে পারেন। আমি কিন্তু এখানে আপনাদেরকে গোল করে দেখাচ্ছি, দেখুন সবগুলোই গোল হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে তেল চাপিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর low to medium low to high medium করে আমাদেরকে এই গোলাপ জামুনের বলগুলো ভালো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু ভাজবেন না, যদি হাই ফ্লেমে ভাজেন তাহলে ওপরটা ঠিক তো লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা ভালোভাবে ভাজা যাবে না। তাহলে সেক্ষেত্রে কিন্তু ভেতরটা যখন মিষ্টির রসে দেবেন ভেতরটা কিন্তু ডাব পেকে যাবে, পুরোটাই কিন্তু মিষ্টির রসটা যাবে না। এই কারণে লো টু হাই মিডিয়ামে ভালো করে আমাদেরকে এই গোলাপ জামুনটাকে ভেজে নিতে হবে। কালারটা পুরোপুরি আপনাদের উপর নির্ভর করছে, আপনারা যদি চান আর একটু কিন্তু ব্রাউন করতে পারেন। এখানে কিন্তু আমার গোলাপ জামুনগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এক এক করে সব তুলে নেব আর ঠিক সেম প্রসেসে বাকিগুলো আমি এখানে ভেজে নেব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। এরপর যে মিষ্টির রসটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মিষ্টির রসে আমরা অ্যাড করে দেবো। মিষ্টির রসটা যাতে হাত উষ্ণ গরম থাকে সেই প্রসেসে কিন্তু আমাদেরকে এই গোলাপ জামুনগুলো ঢালতে হবে। খুব বেশি গরম হলে চলবে না। আর ভাজার পর ডাইরেক্ট কিন্তু এই মিষ্টির রসে অ্যাড করে দেবেন। দেখুন কত ভালো আর কত নরম সফট একটা বাড়িতে গোলাপ জামুন তৈরি হয়েছে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। এইভাবে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর লাইক করতে ভুলবেন না।